আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর। গত কয়েকটি ভিডিওতে একই ধরনের কয়েকটি কমেন্ট এসেছে, সেটি হলো যে বাংলাদেশ থেকে পাসপোর্ট বানালে কুয়েতে ফিরতে কোনো সমস্যা হবে কিনা। উত্তর হলো যে নতুন ভিসাধারী হলে পূর্বে যদি কুয়েতে থেকে থাকেন সেক্ষেত্রে নতুন পাসপোর্ট বানালে তথ্যের পরিবর্তন হলেও কুয়েতে ফিরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি পুরানো ভিসাধারী হন সেক্ষেত্রেও নতুন পাসপোর্ট বানালে তথ্যের কোনো পরিবর্তন না থাকলে কুয়েতে ফিরতে কোনো সমস্যা হবে না। তবে ফেরার সময় অবশ্যই দুটো পাসপোর্ট একসাথে রাখতে হবে। আর যদি তথ্যের কোনো পরিবর্তন থেকে থাকেন সেক্ষেত্রে কোনো নিশ্চয়তা দেয়া যাচ্ছে না কুয়েতে ফেরার পর সিভিল আইডি কার্ডে আকামা নিয়ে কোনো সমস্যা হবে কিনা তা পূর্বেই বলা যাচ্ছে না। আসলে বর্তমানে পাসপোর্ট নিয়ে অনেক প্রবাসীরাই বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছে। আশা করছি কর্তৃপক্ষ এই বিষয়টি গুরুত্বপূর্ণভাবে দেখবেন এবং সহজভাবে এর সমাধান করবেন। জানিয়ে দিচ্ছি কুয়েতের আভ্যন্তরীণ কিছু তথ্য। কুয়েতের একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বাহিনী একজন ডেলিভারি কর্মীকে চুরির অভিযোগে আটক করেছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই ডেলিভারি চালক অনলাইনে কেনা কাপড় দিতে এসে কাপড় না দিয়ে টাকা চুরি করে পালিয়ে যায়। এই মর্মে একজন কুয়েতি নাগরিক হাওয়ালি থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করে। তবে পুঙ্খানুপুঙ্খ তদন্তে উঠে এসেছে যে ওই ডেলিভারি চালককে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। সে মূলত অনলাইনে অর্ডার দেয়া কাপড় নিয়ে ডেলিভারি পৌঁছতে গেলে কুয়েতি নাগরিক তাকে হুমকি ধামকি দেখিয়ে কাপড়টি ছিনিয়ে নেয় এবং ওই কুয়েতি ব্যক্তি বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা দাবি করে একটি কার্ড দেখান এবং তিনি আরও হুমকি ধামকি দেখিয়ে বলেন যে ডেলিভারির টাকা প্রদান করবেন না এবং আরও কথা বললে ওই ডেলিভারি চালককে আঘাত করবেন। তদন্ত শেষে ওই কুয়েতি নাগরিক দোষী সাব্যস্ত হলে তাকে আটক করা হয়েছে। আরও একটি রিপোর্টে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ফোরে কুয়েত এয়ারলাইন্সের একজন কর্মকর্তা একজন কাস্টমস কর্মকর্তার সাথে খারাপ আচরণ করলে তাকে আটক করা হয়েছে। অন্যদিকে মাদক বিরোধী অভিযানে আন্তর্জাতিক নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করতে সাতজন আসামিকে আটক করেছে, যাদের কাছে প্রায় ষোলো কেজি মাদকদ্রব্য এবং নয় হাজার সাইকোট্রপিক বড়ি জব্দ করা হয়েছে। অন্যদিকে কুয়েতের আমগারা সিকরাপ এলাকায় একটি ট্যাঙ্কার তৈরি ঢালাইয়ের কাজ চলাকালীন ট্যাঙ্কার বিস্ফোরণের প্রতিক্রিয়ায় একজন ব্যক্তির মারাত্মক আহত সহ একজন শ্রমিকের মৃত্যু হয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।